oh বিধানসভা থেকে কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করবো এটাই হলো মূল বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে তাহলে কি সামনে বিধানসভায় পুরো বিধানসভা থেকে এটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নাবতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক শৌকত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকে চোট চোট স্লোগান উঠেছে কি যার নাম বললেন ওকে একটা জাহান নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে আপনি এখানে সভা করছেন অন্যদিকে নাই যেন রয়েছে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন নসাদ বলেছে কথা না উনি আছেন ও ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ হচ্ছে আমি আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ নবী করা কথা বুঝা সেটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে থুকে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাও কি বললাম আপনি নামছেন তাহলে আপনি কি সরাসরি পলিটিক্সে নামছেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েইছি তো মাত্র বললেন আপনি ধর্ম প্রচার করছে আপনার ভাই কেন আমার ধর্ম নেই প্রমন্ত ব্যানার্জি দিঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেনে দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করে নে তাহলে আমার ধর্মের থেকে ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথা মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কি শিখায় হিংসা ধর্ম তো প্রেম শিখায় আমি প্রেমের কথাই বলছি মানুষ বিধানসভায় তৃণমূল ভাঙড় থেকে নশের দিকে হারিয়ে পঞ্চাশ হাজার ভোটে জিতবে বলছে কি বলবেন এটা নিয়ে পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে কোথায় অসুবিধে কি আছে মানুষ যদি চাই জিতবে আর মানুষ যদি না চাই কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে এত কথা নেই আপনি একটা বললেন ভাঙড়ে দ্বন্দ্ব এয়ারপোর্ট হওয়ার কথা বললেন এটা এটা এখনো কি নোটিফিকেশন তো কোথাও হয়নি এরকম কিছু হ্যাঁ ষড়যন্ত্র অনেক দিনে চলছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লে হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো

সেদিন মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যুতী একটা ইসলামী ভাষা আপের ছাড়ার কিছু নেই আপনি যখন বলেছিলেন রাজ্য দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেইমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় অতএব আমার নবী দিবস যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সাথে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি দিন ইসলামের ভাষায় এ বেইমান কাফেচার আর কি লাউনি যখন বলেছিলেন রাজনীতিতে নামবো তার আগে সকালবেলা বলছে যদি ক্যানিংয়ে দাঁড়ায় তাহলে করে দেবো আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন তার কাছে তার বিষয়ে আমার কাছে ভালো এটা সে জাহান্ন নামের একটা কুকুর আর দেশের কি হচ্ছে দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই নিয়ে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকাররাই অকাপ ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুকে কুটে খেতে আপনি বললেন ব্রিগেডে মিটিং করবেন সেটা কি কোন ঠিক ডেট ফিক্স হয়েছে না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার পাতে প্রসেসিং চলবে চেষ্টা চলছে অবশ্যই করবো একেবারে আর এস এস এর একেবারে যারা বাহিনী আছে তারা কিন্তু একেবারে মুসলিম দেখে দেখে হত্যা করা হচ্ছে বারবার আমরা দেখছি কি বলবো সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবেন তার কি করবে